হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের LA BELLA catalogues এর খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা হচ্ছে আপনার টোটাল চারটা কালার হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার ওয়ান জিরো ওয়ান জিরো। খুবই সুন্দর, এগুলো খুবই চমৎকার একটা কালেকশন হবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হচ্ছে আপনার গোল্ডেন জর্জেটের ভিতরে হবে। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। এটা হচ্ছে পেস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। অল ওভার বডিতে আপনার সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা নেকলেস কাজ করা থাকবে গলার নেকটাতে। দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা কাজ করা। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ফোর পিস কালেকশন হবে। এগুলো আপনার ইনার অ্যাডজাস্ট করে আপনাদের নিতে হবে। এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটাও আপনার কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা কাজ করা। এগুলো চাইলে আপনার ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটার উন্নাটা হবে আপনার অর্গানজা ফ্যাব্রিক্স এর ভিতরে। উন্নাটা আপনার খুবই সুন্দর, দেখেন উন্নাটা আপনার খুবই সুন্দর একটা গর্জিয়াস কাজ করা থাকবে কন্ট্রাস্টের ভিতরে। এটা হচ্ছে আপনার উন্নাটা পেঁয়াজ কালার কন্ট্রাস্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর এবং খুবই সফট কোয়ালিটির হবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করবেন। আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্স এর ভিতরে খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে। এখন চলে যাব হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালারে। এখন চলে যাব যে ক্যাটালগ কালারটা, এটা হচ্ছে আপনার পাকিস্তানি তাওয়াক্কালের LA BELA ক্যাটালগের খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, পেঁয়াজ কালার ভিতরে সবচাইতে রানিং কালার যেটা, দেখেন খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা কাজ করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখতে পারতেছেন কতটা চমৎকার এবং কতটা স্মুথলি কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা দেখেন, স্লিপেও আপনার কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা সান্তন ফ্যাব্রিক্স এর ভিতরে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলো হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্স এর ভিতরে হবে দোপাট্টাটা। আপনারা যে আপুরা অর্ডার অর্ডারগুলো করতে চাচ্ছেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর হবে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের। দেখেন কতটা সুন্দর এবং কতটা নিখুঁতভাবে কাজ করা থাকবে, খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ, এগুলো আপনার যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। এটা গলার নেকটা দেখেন খুবই সুন্দর, অল ওভার বডি আপনার খুবই চমৎকার ভাবে কারুকাজ করা থাকবে। আর নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটাও খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর উন্নাগুলো হবে আপনার কন্ট্রাস্ট, এটার উন্নাটা হবে আপনার পেঁয়াজ কালার ভিতরে, উন্নাটা আপনার অর্গানজা ফ্যাব্রিক্স এর ভিতরে। উন্নাটা আপনার খুবই সুন্দর এবং খুবই বড়। এগুলো উন্নাগুলো আপনার খুবই সফট হবে। অন্যান্য অর্গানজার ফ্যাব্রিক্স গুলো আপনার হার্ড হয়, এটা হচ্ছে আপনার খুবই সফটলি একটা ফ্যাব্রিক্স। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার বিস্কিট কালার ভিতরে পেস্ট কালার কম্বিনেশন করা থাকবে উন্নাটা, দেখেন খুবই সুন্দর। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন, ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের পাঁচশো টাকা মিনিমাম অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। নিচের দামানটা আপনার খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটাতেও কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টার কালার কম্বিনেশন গুলো দেখেন খুবই সুন্দর এবং কতটা বড় হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে আপনার অর্গানজা ফ্যাব্রিক্স এর ভিতরে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার ওয়ান জিরো ওয়ান জিরো, পাকিস্তানি তাওয়াক্কালের লাবেলা ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।